আসসালামু আলাইকুম। এটি হলো বরিশাল ঐতিহ্যবাহী দুর্গাসাগর। তো এখানে বড়শি দিয়ে একটি বড় মাছ হিট হয়েছে। তো মাছটি অনেক সময় ধরেই কেসিং করার জন্য প্রস্তুতি নিতেছে, কিন্তু মাছটি সহজেই কেসিং করতে পারতেছে না। কারণ হলো মাছটি একটু সাইজে বড়, সেই জন্য মাছ সহজেই কাছে আসতেছে না। আপনি দেখতে পাচ্ছেন যে মাছ কিভাবে উলাস দিতেছে। তো মাছটি অনেকটা বড়। এটি হলো আমাদের বরিশাল দুর্গাসাগর। শেষ বেলায় বিকেল বেলায় একটি মাছ হিট হয়েছে। তো মাছটি অনেক একটু সাইজে বড়। আর এখানের মাছ সাধারণত একটু শক্তিশালী বেশি হয়। এখন দেখতেছেন যে মাছটি কিভাবে কাছে নেয়ার জন্য প্রস্তুতি চালাচ্ছে।
কাউয়া কাতল না?
তো আমাদের পেজে যদি আপনি প্রথম হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
এ লেগে তো সইটলো এত।
তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখতেছেন যে কেসিং করার জন্য খুবই চেষ্টা চালাচ্ছে, কিন্তু মাছটি মোটেই পাশে আনতে পারতেছে না। কারণ হলো মাছটি একটু সাইজে বড় তো।